নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মটর পালং, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। এই রান্নায় আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। রুটি, লুচি, পরোটার সাথে এই রেসিপিটা খুব ভালো লাগবে। এটা শীতকালীন একটা স্পেশাল রেসিপি। এই রেসিপিটা একবার ট্রাই করলে বারে বারে ট্রাই করতে ইচ্ছা করবে। আজকে রান্নার জন্য আমি এক আটি পালং শাক নিয়েছি। সবার আগে পালং শাকটাকে ব্লাঞ্চ করে নেব। পালং শাকের গোড়ার দিকের অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি। 1 মিনিট মতো গরম জলে আমি এটাকে রাখবো। তারপরে আমি গরম জল থেকে এটা তুলে নিয়ে ঠান্ডা জলে দেব, তাহলে পালং শাকের কালারটা ভালো থাকবে। তারপরে ঠান্ডা জল থেকে তুলে আমি এর যে জলটা সেটা নিগড়ে নেব। এখন এই যে পালং শাকটা আমি তুলে ঠান্ডা জলে দিয়ে দেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন, পালং শাকটাকে আমি জল থেকে তুলে হাতের সাহায্যে জলটা নিগড়ে নিয়েছি। আর এখন পালং শাকটাকে একটু কুচি করে নিচ্ছি। এখানে আমি হাফ আটি ধনে পাতা কুচি করে নিচ্ছি। এখন এই পালং আর ধনে পাতা আমি একসঙ্গে পেস্ট করে নেব। পেস্ট করার সময় আমি কোনো জল ব্যবহার করব না। দেখুন, পেস্টটা এরকম থকথকে একটা পেস্ট তৈরি করে নিলাম। এদিকে আমি একটা মশলা তৈরি করব, তার জন্য আমি 1 ইঞ্চি আদা নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা একসঙ্গে থেতো করে নেব। কিছু উপকরণ এখন দেখিয়ে দিলাম, বাকিটা রান্না করতে করতে দেখিয়ে দেব। রান্নাটা আমি করব সর্ষের তেলে। আমি এখানে 2 থেকে 3 চা চামচ সর্ষের তেল সবার আগে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি দুটো তেজপাতা ফোড়ন দিলাম, সঙ্গে দিলাম 1 চিমটি গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা কম করে আমি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্টটা। কয়েক সেকেন্ড এই কম আঁচেই নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এবার দিয়ে দিলাম একটা টমেটোর পেস্ট। ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধ না থাকে। তেলের মধ্যে টমেটোটাকে ভালো করে মিশিয়ে আমি হাই ফ্লেমে 2-1 মিনিট নাড়াচাড়া করব। এবার আমি এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলা মেশাবো। 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়া ছাড়া মতো হচ্ছে এটা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
আবারও একটু কষিয়ে নিচ্ছি। এখন দেখুন আস্তে আস্তে তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এরম অবস্থায় আমি ছোট এক বাটির কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। এই কষানো অবস্থাতেই কড়াইশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে। এগুলো একেবারে ফ্রেশ কড়াইশুঁটি। শীতকালে সুন্দর কড়াইশুঁটি, টমেটো, ধনেপাতা, পালং শাক এগুলো ওঠে। এগুলো দিয়েই এরম সুস্বাদু রেসিপি কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। এবার পালংয়ের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে আমি এখন এই পালংয়ের পেস্টটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে পালংয়ের জল সামান্য পরিমাণে অ্যাড করলাম। ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। গরম গরম থাকা অবস্থাতেই আমি এর মধ্যে হাফ লিটার দুধের ছানা মিশিয়ে দেবো। এর মধ্যে ছানাটা দিলে খেতে বেশ ভালো লাগবে। আর ছানাটা দিয়ে আমি কিন্তু ফোটাবো না, ছানাটা তাহলে নরম নরমও থাকবে, মুখে ছানা একটু পড়বে, সঙ্গে কড়াইশুঁটি পড়বে, পালংয়ের যে টেস্ট সেটা পাওয়া যাবে, আর বাকি মশলা তো আছেই। একেবারে শেষে আমি কসুরি মেথি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে মটর পালং।
পালংয়ের মধ্যে যে জলো ভাবটা থাকবে, ছানা কিন্তু সেই জলো ভাবটা টেনে নেবে, আর ছানাটা সফট থাকবে, নরম নরম, খেতে বেশ ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে এটা সার্ভ করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।